Hello everyone, আসসালামু আলাইকুম, welcome new another video. তো আজকের ভিডিওটি হচ্ছে আমরা গতকালকে একটা কম্বল কিনেছিলাম। কম্বলটা নিয়েছিলাম হচ্ছে 3000 টাকা দিয়ে, কিন্তু কম্বলটা অনেক পাতলা, যেটা দেখা যাচ্ছে যে গায়ে দিয়ে আসলে শীত যাবে না। সো আমরা আজকে এটাকে চেঞ্জ করে একটা নতুন আর একটা কম্বল নিব ওই দোকান থেকেই, কিন্তু অ্যামাউন্টটা আর একটু বাড়াই নিব। আর যেটা নিচ্ছি সেটাতে ইনশাল্লাহ শীত কাভার হয়ে যাবে, অন্য কিছুর আর প্রয়োজন নাই। সো আসলে এটা দেখতে যে এই সময় যেহেতু শীতকাল পড়ে যাচ্ছে, তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনাদের অনেকেই কম্বলের প্রয়োজন আছে। আসলে কত টাকায় কিনলে একটা ভালো মানের কম্বল নিতে পারবেন এবং যেটা দিয়ে আপনার শীত চলে যাবে আর ঠান্ডা লাগবে না। সো এটা দেখতে হলে দেখতে হবে আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিও। তো গাইজ, আমরা ফাইনালি চলে আসলাম হচ্ছে জামাল মার্কেটে, আমরা সেখানে যাব। কালার আরো কি আছে ভাইয়া ওইটা ছাড়া? হ্যাঁ, আচ্ছা, সবুজ কালারটা এই কোয়ালিটি নাই, এই যে সবুজ কালারটা, এটা হবে না। কফি কালার আমরা নিয়েছিলাম হচ্ছে উপরের এই যে লাল কালারটা, এটা চেঞ্জ করে আমরা এখন অন্যগুলো দেখতেছি, ওটা পাতলা ছিল। যাই হোক, আমরা অবশেষে নিলাম হচ্ছে এই বেগুনি কালারটা, যেটা অনেক ভারী। এখন আমরা দাম দর করব, দেখি কত টাকা চাই। অলরেডি 6000 টাকার কথা বলছে ভাইয়া। তো সো গাইস, ফাইনালি হচ্ছে এই যে আমরা গতকাল কম্বল নিয়ে আসছি। আসলে রাতে আর দেখানোর কোনো সুযোগ হয়নি, প্রচন্ড ঠান্ডা ছিল। আর দোকানে এমন একটা অবস্থা, মহিলা কাস্টমার, তো সেখানে আসলে কথা বললে বা ক্যামেরায় দেখালে তারাও ক্যামেরার মধ্যে চলে আসবে। তো এই কারণে আসলে কালকে আর ভিডিও করা হয়নি। তো আজকে যেহেতু বাসায় আছি এই কারণে দেখাচ্ছি। এই যে আমরা গতকাল যে কম্বলটা চেঞ্জ করে নিয়ে আসছি সেটা হচ্ছে যে এই কম্বলটা।
মোটামুটি সুন্দর আছে, দেখতে পাচ্ছেন কালারটা অসম্ভব সুন্দর এবং আগেরটার থেকে অনেক মোটা এটা। হ্যাঁ, তো এটা নিচে হচ্ছে আমাদের কাছে 5000 টাকা। আর আপনাদের বোঝার সুবিধার্থে একটা জিনিস বলে রাখি, সেইটা হচ্ছে এখানে সাইজ আছে, এই যে সাইজটা দেখাও, এই যে যে কোনো কম্বল কেনার আগে এই সাইজটা দেখবেন। এখানে লেখা আছে 220 গুণন 260 সেন্টিমিটার। তো এটা হচ্ছে মোটাটা, হ্যাঁ, এর থেকে আরো মোটা আছে। তো আমরা এটা নিছি হচ্ছে 5000 টাকা দিয়ে। আর আপনারা ভিডিওতে অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে আসলে এটা কিনে আমরা ঠকলাম কিনা, নাকি প্রাইসটা ঠিক আছে। তো একটু গায়ে দেই। না, সুন্দর আছে, ঠান্ডা লাগবেই না এক কথায়, অসাধারণ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।